আমরা এখন পিএনবি মোড়ে অবস্থান করছি। এই দেখুন, আমাদের যে সমস্ত শিক্ষক বন্ধুরা, বঞ্চিত শিক্ষক বন্ধুরা, তারা কিন্তু এখন এসে হাজির হয়ে গেছেন, এখনও রাস্তায় রয়েছেন, তারা আসছেন। আপনারা যারা ঘরে বসে আছেন, ভাবছেন যে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য তোফা যাবে, নিশ্চয়ই নয়। আর যারা ভাবছেন পয়লা রমজান আমরা আসতে পারছি না, আমরা যেতে পারছি না, তাদেরকে বলবেন আমিও রোজা রয়েছি, আমিও এখানে আমার বন্ধুদের সঙ্গে একসঙ্গে ইফতার করব, খুলবো, ইফতার করব। নিশ্চিতভাবে আমার ব্যাগে সমস্ত মেটেরিয়ালস রয়েছে। সুতরাং একটা জিনিস ভাববেন না যে আপনাদের জন্য কেউ কিছু করে দেবে। যার করার, যার কাজ করার দরকার, তিনিই করবেন, তাকেই আসতে হয়। সুতরাং আমরা যে আবেদনের ভিত্তিতে আজকে আমরা যে যাচ্ছি, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা কাছাকাছি আছেন, এখনও সময় আছে, আপনারা চলে আসুন বিকাশ ভবনের উদ্দেশ্যে। আপনারা চলে আসুন, মোটামুটি 2টোর মধ্যে পৌঁছে গেলে পরেই আপনারা মানে আমাদের প্রোগ্রামে সামিল হতে পারবেন। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে ফিরে আসবো। এই দেখুন। এখনও রাস্তায় রয়েছে অনেক পার্শ্ব শিক্ষক বন্ধুরা, এখনও রয়েছেন, রাস্তায় রয়েছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বাড়িতে বসে থেকে কি করে ভাববেন যে আপনার ডেভেলপ হবে? আপনার ডেভেলপমেন্ট হতে পারে না। আমরা এসছি মানবিক মুখ্যমন্ত্রী, সেই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের মুখ দেখাতে, আমাদের আবেদনটা তার কাছে পৌঁছতে। এতদিন পর্যন্ত যে কারণে আমাদের আবেদন পৌঁছয়নি, সেই কারণটা আমরা দর্শাতে এসছি, আমরা কারণটা নিতে এসছি, জানতে এসছি কেন আসেনি। কিন্তু কোনো রকমভাবে আমরা সরকার বিরোধী কোনো পদক্ষেপ গ্রহণ করছি না। ধন্যবাদ।